আখরোট এক প্রকার বাদাম জাতীয় ফল। এই ফল অত্যন্ত পুষ্টিকর, যাতে প্রচুর আমিষ এবং অত্যাবশ্যকীয় ফ্যাটি অ্যাসিড আছে। এই ফলটি গোলাকার এবং ভেতরের একটি বীজ থাকে। পাকা ফলের বাইরের খোসা ফেলে দিলে ভিতরের শক্ত খোলসযুক্ত বীজটি পাওয়া যায়। এই খোলসের ভেতরে থাকে দুই ভাগে বিভক্ত বাদাম, যাতে বাদামি রঙের আবরণ থাকে, যা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এটি ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ একটি পুষ্টিকর খাবার। স্বাস্থ্য বিশেষজ্ঞরা নিয়মিত আখরোট খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন, কারণ আখরোটের ভিতরে থাকা নানাবিধ উপাদান মানুষের শরীরের বিভিন্ন সমস্যা সমাধানে বিশেষভাবে উপকারী। চিকিৎসকদের বক্তব্য অনুযায়ী আখরোট খাওয়ার কয়েক ঘন্টা পর থেকেই মানুষের শরীরে কোলেস্টেরলের পরিমাণ কমে যায় এবং ব্লাড ভেসেলের নমনীয়তা বেড়ে যায়। সেজন্য এটি ডায়াবেটিক্স রোগীদের জন্য খুবই ভালো। এছাড়া গবেষণা বলছে, দৈনন্দিন জীবনের মানসিক চাপ কমাতে আখরোটের ভূমিকা অনস্বীকার্য। এছাড়াও এই আখরোটের বিভিন্ন নানা উপকারিতা রয়েছে, বিশেষ করে ঔষধি গুণ রয়েছে, যেমন হার্টকে ভালো রাখে, ডায়াবেটিক্সের ঝুঁকি কমায়, ওজন নিয়ন্ত্রণে রাখে, অনিদ্রা দূর করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, মানসিক অবসাদ দূর করে, মানসিক আমাদের যে অবসাদের কারণে ঘুম কম হয় সেটার ক্ষেত্রে সহযোগিতা করে, মস্তিষ্ককে ভালো রাখে, ক্যান্সার প্রতিরোধে সহযোগিতা করে, পেটের সমস্যা দূর করে, হজম ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। এছাড়াও এই আখরোটের আরও অনেক ধরনের উপকার রয়েছে। তো আসলে আমাদের এই যেহেতু এত পুষ্টি সমৃদ্ধ এবং উপকারী একটা ফল, আমাদের আসলে উচিত আমরা যদি একটা দুটা করে যদি গাছ আমাদের ছাদ বাগান, মাঠ বাগানে লাগাই, তাহলে কিন্তু দেখা যাবে যে পরিবারের যতটুকু চাহিদা রয়েছে সেটা কিন্তু আমরা এখান থেকে পূরণ করতে পারবো। আর যেহেতু আখরোট বাজারের দামও অনেক বেশি, তো আমার মনে হয় যে আমরা যদি আমাদের সংগ্রহে যদি এই আখরোট গাছের আমরা লাগিয়ে মানে নিজেরা যদি লাগাই তাহলে কিন্তু সেই গাছ থেকে আমরা আখরোটটা পাবো আর কি। তো পরিশেষে বলবো, আর গাছ যেহেতু আমাদের বন্ধু, গাছ থেকে আমরা অক্সিজেন নেই। আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত হচ্ছে কলমের চারা আর কি। আর আমরা যে চারাগুলো দিব এগুলো লাগানোর 1 থেকে 2 বছরের মধ্যেই গাছে আখরোট চলে আসবে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই আখরোট ফল গাছের কলম চারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন। এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটি দেখলেন আপনাদের।